Hello friends, good morning, welcome back to my channel our cute family. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর রাস্তার ধারে তালের শাঁস বিক্রি করছিল, তো ওটাও একটু ভিডিও ক্লিপ করে নিলাম। তো আমরা এখন কোথায় যাচ্ছি আর এতদিন কেন আমি ভিডিও দিইনি? তো এতদিন আমি ভিডিও দিইনি, আমার শরীরটা ভালো ছিল না, কদিন ধরে পেটে ব্যথা ছিল, তো তার জন্য আমি ভিডিও দিইনি। তো আজকে দিয়ে আমি ভিডিও শুরু করছি, তো তোমরা দেখতে থাকো আজকের দিনটা কি করতে থাকি। তো এখন যাচ্ছি আমরা, টোটোতে চেপে পড়েছি, দেখতেই পাচ্ছ। তো যাচ্ছি hospital. তো আমার প্রচণ্ড পেটে ব্যথা, প্রচণ্ড বলতে কদিন ধরে পেটে ব্যথা হচ্ছে, পেটে ব্যথা হচ্ছে আর থামছে, কি বলবো, তলপেটটায়। তো তার জন্য চলে এসেছি হাসপাতাল। তো এখানে এসে লাইনে দাঁড়িয়ে পড়েছি টিকিট কাটার জন্য। তো বেশি লাইন ছিল না, অল্পই ছিল। তো টিকিট কাটা হলো, কেটে ডাক্তারের কাছে চলে এসেছি, ডাক্তার দেখাবো। তো ডাক্তারবাবু এখনও আসেনি। তো এই বিল্ডিংটা আমাদেরকে মানে হাসপাতালে নতুন করেছে রোগী দেখানোর জন্য, মানে সব পেশেন্ট দেখানোর জন্য বেশ ভালোই করেছে, নতুন চকচক চকচক করছে। তো এই কাকুগুলোর পরে আমি আছি, বেশি লাইনও নেই। তো ডাক্তার দেখানো হয়ে গেছে, হয়ে যাওয়ার পর এখানে ছোটো মা ওষুধ নিচ্ছিল, hospital থেকে ওষুধ দিয়েছে, তো ওষুধ নেওয়া হলো। নিয়ে আমরা হাসপাতাল থেকে বেরিয়ে এসেছি। কিচ্ছু খেয়ে যাইনি, ভেবেছিলাম পেটের ফটো হবে তার জন্য, তো খিদে পেয়ে গেছে। তো তখন বেজে গেছিলো প্রায় 11টা। তো ছোটো মা বললো চ পরোটা খেয়ে নিই, দিয়ে আমরা পরোটা খাচ্ছিলাম। আর এই কাকুটা খুব ভালোই পরোটা বানায়, আমরা যখনই হাসপাতালে আসি এই কাকুটার কাছে পরোটা খেয়ে যাই। তো দুটো দুটো করে পরোটা নিয়ে নিয়েছি, পরোটা, ঘুগনি, কাঁচা লঙ্কা। তো তারপরে আমরা টোটোতে চেপে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। আর আমার দেখো কি হয়েছে, কি আর বলবো, দেখো ঠোঁটের নাকের নিচে আর ঠোঁটের ওপরে জ্বর ঠোসা হয়েছে, এত ব্যথা কি বলবো। ধুলোবালি ঢুকবে তার জন্য, মানে লাগবে ওটাতে, তার জন্য আমি মাস্ক পরে নিয়েছি। আর ওয়েদারটা বেশ আজকে ভালোই হাওয়া দিচ্ছে, আর বেশি রোদও নেই। তো বাড়ি যাচ্ছি এখন আমরা। এই টোটোটা যাবে স্টেশন অবধি, তারপর আর একটা টোটো চেঞ্জ করতে হবে। তো চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে।
বাড়ি চলে এসেছি, বাড়ি এসেছি 11:45টার সময়। এসে একটু বসলাম, বসে স্নান করলাম। তো এখন বাজে 12:15। তো শুয়েই আছি, ভালো লাগছে না। তো ভেবেছিলাম যে আজকে আমার পেটের ফটো হবে, কিন্তু আজকে হয়নি। 31 তারিখ ডেট দিয়েছে, তো 31 তারিখ হবে। আর কথা ছিল যে আজকে আমার বাড়ি যাওয়ার কথা ছিল, ভাই নিতে আসতো, কিন্তু আজকে আর যাওয়া হয়নি। মানে ডাক্তার দেখাবো বলে কালকে যাব। তো ভাই রাতে আসবে নিতে, কালকে যাব বাড়ি। কদিন ঘুরে আসবো, পাপার গরমের ছুটি পড়েছে। তো চলো পরে তোমাদের সাথে কথা হচ্ছে একটু।
যা গরম পড়েছে এখন কিন্তু সুন্দর একটা হাওয়া দিচ্ছে, দেখো কোথাও মনে হয় বৃষ্টি বৃষ্টি হয়েছে, আবহাওয়াটা আসছে, বেশি রোদও নেই, হাওয়া দিচ্ছে, মেঘলা ওয়েদার।
এইদিকে আমার কাছে, আমার কাছে।
বুঝাচ্ছি। কোথায় বুঝাচ্ছে?
তো রান্না হয়েছে পাপার পটল ভাজা, এখানে কি আছে, এটা ভিজে ভাত মনে হয় কালকের। এখানে আছে চাটনি, এটাও আগের। তারপরে আছে আলু ফুলকপি ভাজা, আর আছে পাবদা মাছ করেছে, আর এখানে আছে ডাল। Good evening. তো এখন বাজে 7:30। তো পাপাকে পড়াচ্ছিলাম, পড়িয়ে উঠলাম। তো ভাই এসেছে আমাকে নিতে, বললাম যে বাড়ি যাবো, ভাই এসেছে। ভাই গেছে এখন দোকানে, আর মা ওরা পুরী গেছিলো, মানে তো আমার জন্য অনেক কিছু নিয়ে এসছে। তো চলো তোমাদেরকে দেখাই সেটাই। আর এই দেখো ছোটো মা ছাদ থেকে ফুল নিয়ে এসছে আমার জন্য, খুব সুন্দর গন্ধ, আমাদের গাছের ফুল মাধবীলতা। দেখো আহ তো এই যে আমাদের জন্য চাদর নিয়ে এসছে, একটা দুটো তিনটে, তিনটে চাদর। তারপরে আছে আমার পাপার জন্য গেঞ্জি, এরকম জগন্নাথ ঠাকুরের, পুরীর ওখানকার সব জগন্নাথেরই জিনিস, তো গেঞ্জিটাও জগন্নাথ ঠাকুরের আছে, পেছনটাও লেখা আছে জগন্নাথ। আর এই একটা গেঞ্জি, এটা মিনুর বাবার জন্য এনেছে, ইয়েলো কালারের, এটাতেও জগন্নাথের মুখ দেওয়া আছে, আর পেছনে জগন্নাথ লেখা আছে। তো গেঞ্জির পরে তারপর দেখাচ্ছি প্রসাদ। এই যে প্রসাদ ঠাকুরের, মানে গজা টাইপের কিছু রয়েছে ওখানে, মানে প্রসাদ বলতে এই গজাগুলোই মানে নেওয়া হয় সবাইকে দেওয়ার জন্য। আর মন্দিরের ভেতরে দেয়, এই যে ভেতরে আছে, মন্দিরের ভেতরে যেটা দেয়, এই যে প্রসাদ। মা আবার কৌটোতে ভরে প্যাকিং করে আমার জন্য পাঠিয়েছে। আর এই যে আমার পাপার টুপি, এই যে টুপি, আর এই যে চশমা, সানগ্লাস ব্ল্যাক কালারের। আর পাঠিয়েছে এটা কি বলতো তোমরা কি জানো এটা কি? আমি তো কোনোদিনও দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম। এটা হচ্ছে সোয়াবিন, কত বড় বড় দেখো সোয়াবিনগুলো, পুরো এক একটা ডিমের সাইজের মতো। তো এক প্যাকেট সোয়াবিন আর দুটো বাটি। ওখানকার সব জিনিসই পুরি লেখা থাকে, অ্যালুমিনিয়ামের জিনিস, দেখো পুরি লেখা আছে, কত সুন্দর। একটা বাটি, একটা বাটি। আর এখানে আছে তুলো, সলতে, প্রদীপ জ্বালায় সেই সলতে। এবার আছে ঠাকুর, ঠাকুর দেখাই।
শোপিস টাইপের কিছু, জগন্নাথ ঠাকুর, তার উপরে মানে মন্দিরটা যেটা থাকে সেটা সাদা বলে না আরো মানে বোঝা যাচ্ছে না। আমার জন্য ব্যাগ, সাইড ব্যাগ, ভালো হয়েছে, আমার ব্যাগটা ছিঁড়ে গেছে। আর তিন চারটে ব্রেসলেট কিনেছে সুতির, এই যে। আর একটা এই দেখো বালা, এটা তো জগন্নাথ লেখা আছে, জয় জগন্নাথ, কিন্তু আমার হাতে অনেকটা বড় হচ্ছে, এই যে শাখার পেছনে চলে যাচ্ছে, কিছু করার নেই। ব্রেসলেটটা পরে দেখি, ব্রেসলেটগুলো পরতে এমনিতেও ভালো লাগে, ভালোই হলো। এই একটা, তো চলো এই হচ্ছে আমাদের জন্য নিয়ে এসছে। আমার শরীরটা ভালো লাগছে না, দেখতে পাচ্ছি চোখ মুখের অবস্থা, এখানটার অবস্থা কি। তো কালকে আমরা যাব। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো কালকে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।